কিছু কিছু বাপের অবৈধ সন্তান আছে যারা হিরো নায়ক নায়িকা হয়েছে, কিছু বাপের অবৈধ সন্তান আছে সর্বসময় ঘুরিয়ে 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 ফিরিয়ে মুসলমান আর ইসলামকে নিয়ে ছাড়া ওদের ফিল্ম হয় না। তাই তো শিক্ষিত লোকেরা মোহাম্মদ রসুলের প্রেমিক হচ্ছে। ওই মাচানে বসে একটা মোবাইল দিয়েছে আর হিন্দি ফিল্মগুলোকে কাটিং কাটিং করে করে ওদের হোয়াটসঅ্যাপে পাঠাচ্ছে, দেখ মোল্লারা কিভাবে মুসলমানরা হিন্দুদের জুলুম করছে। ওই দেখে কেউ যদি এখন লাঠিলে হই হই করে, ভাই এ সমাজকে পূজানো সম্ভব নয়। কথা বুঝছেন না বোঝেন না? ফিল্মে বহুত কিছু হয়। একটা খবর পেলাম টিএমসির কোনো একটা এমপি নাকি একটা ফিল্ম বার করেছে, তাতে ইসলামকে নাকি অপমান করেছে। প্রকৃত যাচাই না করে বলা ঠিক নয়, তাই এখন প্রতিবাদ করছি না। আগে জানতে হবে প্রত্যেক সত্য মিথ্যাটা কি, ঠিক আছে? তবে এতটুকু বলি, কিছু কিছু বাপের অবৈধ সন্তান আছে যারা হিরো নায়ক নায়িকা হয়েছে, কিছু বাপের অবৈধ সন্তান আছে সর্বসময় ঘুরিয়ে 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 ফিরিয়ে মুসলমান আর ইসলামকে নিয়ে ছাড়া ওদের ফিল্ম হয় না। কথা বুঝে আসছে না নাই? আর এটা আমাদেরও দোষ, ওই অবৈধ সন্তানগুলোকে উপযুক্ত জবাব দিতে পারিনি, এটা আমাদেরও দোষ। কেন আমাদের পাওয়ার নেই, আমাদের দল নেই, যার দল নেই তার বল নেই। কথা বুঝছেন না বোঝেন না? যদি দল থাকতো, পাওয়ার থাকতো, ওই সকল বাপের অবৈধ সন্তানগুলোকে উপযুক্ত জবাব বুঝিয়ে দিতাম যে ইসলাম আর সন্ত্রাস সম্পূর্ণ দুটো আলাদা জিনিস। সন্ত্রাসকে একমাত্র জব্দ ও সন্ত্রাস মুক্ত সমাজ ইসলামই করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আবু জেহেলের মতো সন্ত্রাসকে ঠান্ডা করেছে ইসলাম, উতবার মতো সন্ত্রাসকে ঠান্ডা করেছে ইসলাম। এ শোনেন, ফারুকি আজম এত বিখ্যাত ছিল তৎকালীন সময়ে, তখন ফারুক ছিল না আর উমার এই হযরত ছিল না, শুধু উমার ছিল। তিনাকেও খারাপ সন্ত্রাসী রাস্তা থেকে পরিবর্তন করে মানব প্রেমিকের একটা নায়ক বানিয়েছে মোহাম্মদ রসুল, অর্থাৎ ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আরে ইসলাম অমানুষকে মানুষ বানায়, দুপায়ে পশুকে ইনসানিয়াত দেয়। কিন্তু আজকে বড় দুঃখ, বারবার সেই একদল অশুভ মানুষ, সমাজ বিরোধী মানুষ, মানবতা বিরোধী মানুষ, তারা বারবার কিছু ফিল্ম তৈরি করে সমাজের কাছে মেসেজ দিতে চায় যে দাড়ি টুপি মানেই হলো ওদের কাছে বোম পাওয়া যায়। কথা বুঝছেন না বোঝেন না?
অথচ আমরা যাকে শ্রেষ্ঠ গুরু কবি হিসাবে বলি বাংলা ভাষায়, অ্যাকচুয়ালি কাজী নজরুল ইসলাম বলা হয় যাকে, রবীন্দ্রনাথ টেগর, তার মুখেও যা দাঁড়িয়ে আছে আব্বাস সিদ্দিকীকে মনে হয় এখনো 50 বছর ওয়েট করতে হবে। এক কথা বুঝছেন না বোঝেন না? তাহলে বুঝতে পারছেন তো? আর আজকে আমাদের আর একজন কবি কবি ভাব, ছন্দের অভাব, দেশের পিএম, বাপ রে বাপ কি কবি কবি ভাব, দাঁড়ি টাড়ি রেখে যা বাবা সাজছে, ও কিছু একটা ঘটাবে মনে হচ্ছে, কি করবে আল্লাহ ভালো জানে। এই কথা বুঝছেন না বোঝেন না? কখন যে কি ভেল ধরছে বোঝা মুশকিল। তো যাক, আমার দেশকে আমার মহান স্রষ্টা রব্বুল আলামিন হিফাজত করুক, বলুন আমিন। অধিকার চেয়ে পাওয়া যায়। এদেশের সংবিধান বাবা সাহেব আম্বেদকরের, তাই তো? তিনি কি বলেছেন? অধিকার কেউ দেয় না, অধিকার কেড়ে নিতে হয়। তা হাজি এসটি মল্লিক হসপিটাল যদি উন্নত হয় আপনাদের সুবিধা হবে না লস হবে? আমি চিকিৎসায় আসবো, এই আমি আসবো। হলো রিজার্ভ সিট, এই সিটটা রিজার্ভ সিট। আমার দল থেকে এখানে একটা সিভিল কাস্ট দলিত ভাইদের থেকে দাঁড় করাবো, আমি দাঁড় করাবো। তাকে যদি জিতান, আমি আজকে জবান দিয়ে যাচ্ছি আপনাদের এই উন্নত মানের হসপিটালটাকে আরো উন্নত, যেটা ভেঙে যাচ্ছে ওটাকে উন্নত মানের আমি করে দেবো, আমি কথা দিচ্ছি। কথা বুঝছেন না বলেন না? আর এই হসপিটালটা উন্নত হলে মুসলমানের চিকিৎসা হবে, জাতি ধর্ম সবার, তাই তো নাকি? তাহলে আজকে ভাবুন, সরকার দৌড়ে দৌড়ে যাচ্ছে, এই দৌড়ে দৌড়েও পাঠিয়েছে আব্বাস সিদ্দিকী। কথা বুঝছেন না বোঝেন না? এই দৌড়ে দৌড়েও পাঠিয়েছে। কিন্তু আমার একটা প্রশ্ন, সারা বছর বই না খুলে পরীক্ষার এক মাস আগে বই খুললে ভালো রেজাল্ট হয়? হ্যাঁ, আমফানের সময় পেলাম না, করোনায় পেলাম না, আর এখন পরীক্ষার সময় এসছে দৌড়ে দৌড়ে স্বাস্থ্য সাথী, টাকা দিয়ে চিকিৎসা হচ্ছে না, ফ্রিতে চিকিৎসা হবে। হ্যাঁ, খারাপ লাগলো, খারাপ লাগলো। তোমার যদি দিদি পছন্দ হয় নিয়ে থাকো, কারো দাদা পছন্দ হয় নিয়ে থাকো, কারো ভাই পছন্দ হয় নিয়ে থাকো, আর যাদের খানদানে রসুলকে পছন্দ তারা আমাকে নিয়ে থাকবেন। রাজি আছেন? রাজি আছেন? আর মনে রাখবেন, আমি দলিত ভাইদের বলেছি, দল নেই তো বল নেই, দল করো। আদিবাসীদের বলেছি, দল নেই তো বল নেই, দল করো। মতুয়া ভাইদের বলেছি, তারাও দল করে ফেলেছে, সব গ্রুপ হচ্ছি আমরা। তা যেখানে রিজার্ভ সিট, দলিত ভাইদের মধ্যে সিভিল কাস্টকে দাঁড় করাবো, যেখানে আদিবাসী বেশি আদিবাসী ভাইকে দাঁড় করাবো, আমরা মুসলমান ভোট দেবো। যেখানে মুসলমান বেশি আমরা দাঁড়াবো, আদিবাসী দলিতরা ভোট দেবে। রাজি আছেন তো নাকি?
খবরদার আমার সোনার ভাইয়েরা, আমার ভাষায় যদি কেউ কষ্ট পান মাফ করবেন। আর যারা বিক্ষিপ্ত অধিকার পাননি, টিএমসি বাম কংগ্রেস আছেন, যদি ভালো ছেলে হন আমার ছেলেদের সঙ্গে যোগাযোগ। এই মৌলানা সাহেব এ সংগঠন করে, এই যে সংগঠন করে, এরা রাজনীতি করবে না। এদের কাজ শুধু সংগঠনের সময় বলা আছে, আমার কথাই যাবে, ভোটটা দেবে, চলে আসবে। সংগঠন করবে, রাজনীতি করবে, আবার একটা টিম থাকবে, সেই টিমটা কিন্তু সিলেক্টেড এরাই করবে। কেন? এদেরকে নিয়েই তাদেরকে চলতে হবে, ঠিক না বেঠি? এদের ছাড়া যদি কেউ আসে তাকে আমি লোবো না। এরা যাকে ঠিক করে দেবে তাদেরকে লোবো। বা এরা যদি ভুল ঠিক করে এরা নিজেরাই ফাঁসবে। এই এলাকায় আমি বসবাস করি ভাই, তা আমি কি করে চিনবো কোন লোকটা ভালো কোন লোকটা খারাপ? তা আপনার বুথে কে ভালো আপনি জানেন। তা আপনার বুথ থেকে আপনি ভালো ভালো ছেলেকে ঠিক করে দেন, 10 20 15টা ছেলে দেন, যেই 15টা ছেলে দিচ্ছি এরা ভালো ছেলে, রাজনীতি করতে পারে, এদেরকে নেন। অলরেডি কাজ চলছে, ভাববেন না চলে না, আমার পুরো রেডি হয়ে আছে। কথা বুঝে আসছে? পুরো খাঁচা তৈরি, দেখছেন না? অনেক সময় দেখবেন লোক বাইরে পর্দা দিয়ে ঘিরে রেখেছে। কি ব্যাপার পর্দা দিওয়া? পর্দা দিয়ে ঘিরা, ভেতরে কাজ চলছে, ঘর কমপ্লিট, পর্দা খুলে দিল, আর তখন কিছু করার থাকবে? অতএব এখন পর্দা খুললে চোখে নজরে পড়ে যাবে, মিথ্যা কেস দিয়ে রুকার চেষ্টা করবে। অতএব পর্দা ঢাকা আছে, কাজ হচ্ছে, ঠিক নির্বাচন কমিশনের হাতে যাবে, পর্দা খুলে দেওয়া হবে, মাঠে নেমে পড়া হবে, তখন আর কিছু করার নেই।
করি
যে আল্লাহর খাস রহমত, যে আল্লাহ তোমাদের জন্য আমাকে খাদেম হিসাবে পাঠিয়েছে, আমি মনে করি এটা খাস রহমত। না এই হেডেকটা কে নেয়? না খাবার টাইম আছে। সবচেয়ে বড় কথা বললে অবাক হয়ে যান, পিসাব পায়খানা করা আমার টাইম নেই, জানেন, টিপে বসে থাকি। সত্যি কথা বলছি, রোগ হচ্ছে তো আমার, সময় পাচ্ছি নি তো, আমি ওই সময়টাও পাইনি, শুনলে অবাক হয়ে যাবেন। ওই যে 10 মিনিট 15 মিনিট সময় লাগবে ওইটাও নেই আমার কাছে। এই উঠছি, আর একজনের সময় হুজুর একটু কথা আছে, একটু শোনেন, দাঁড়ান একটু, হুজুর একটু আমারটা শুনেলেন, ওরটা যদি বা মিটালাম, আবার একজন বলছে আমারটা, আমি যেতে পারছি, আর আমার প্রয়োজন আছে তাও যেতে পারছি না। তাহলে এই হেডেকটা কে নেবে? কি দরকার আছে? আমি যদি জানতাম বাবা কোনো মন্ত্রী হব, কোনো এমএলএ পদে দাঁড়াবো বলে চিল্লাচ্ছি, না ভাই, আমি তোমাদেরকে বানাতে চাইছি, আমি হব কিং মেকার, রাজা তৈরি করব আমি। কথা বুঝছেন না বোঝেন না?